ঘূর্ণিঝড় remal এর প্রভাবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় একশো থেকে একশো দশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। জারি করা হয়েছে লাল সতর্কতা। আবহাওয়া দপ্তরের তরফে এই খবর জানানো হয়েছে। আবহাওয়া দপ্তর থেকে পাওয়া খবরে জানা গিয়েছে, বর্তমানে সাগরদ্বীপ থেকে চারশো চল্লিশ কিলোমিটার দূরে রয়েছে ঘূর্ণিঝড় remal. ক্যানিং থেকে প্রায় চারশো আশি কিলোমিটার দূরে এই ঝড়। রবিবার গভীর রাতেই আছড়ে পড়ার সম্ভাবনা পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকায়।
ভোট শেষ, এবার আসছে remal. রেমালের ক্ষয়ক্ষতি রুখতে আগেভাগেই কোমর বাঁধছে প্রশাসন। রবিবার মাঝরাতেই বাংলা এবং বাংলাদেশের উপর আছড়ে পড়ার কথা এই বিধ্বংসী ঘূর্ণিঝড়ের। ঝড়ের সর্বোচ্চ গতিবেগ হতে পারে একশো পঁয়ত্রিশ কিলোমিটার পার ঘন্টা। উপকূলীয় এলাকায় শনিবার বিকেল থেকেই শুরু হলো মাইকিং। গঙ্গাসাগরে আসা পুণ্যার্থী এবং মৎস্যজীবীদের আগামী তিন দিন গঙ্গা স্নান এবং সমুদ্র যাত্রায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। হাওড়া জেলার নদী তীরবর্তী গ্রামগুলিতে জেলা প্রশাসনের পক্ষ থেকে একাধিক সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। বাংলার বিভিন্ন সাগর সংলগ্ন এলাকায় নামানো হয়েছে এনডিআরএফ এর বিশেষ টিম। উপকূলের পার্শ্ববর্তী বিভিন্ন প্রাথমিক এবং মাধ্যমিক স্কুলগুলিতে তৈরি করা হচ্ছে অস্থায়ী ত্রাণ শিবির। পানীয় জলের পাশাপাশি শুকনো খাবারের বন্দোবস্ত করা হয়েছে। পাশাপাশি মাইকিং এর মাধ্যমে বারংবার এলাকাবাসীকে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে।
আজকে ওয়েদার ওয়ার্নিং আগামীকাল এক্সট্রিমলি হেভি রেনফল ওয়ার্নিং দেওয়া হয়েছে নর্থ এবং সাউথ চব্বিশ পরগনা এবং ইস্ট মেদিনীপুরে, অবশ্যই লাল। হেভি টু ভেরি হেভি রেনফলের সম্ভাবনা আছে West Medinipur, East Bardhaman, Nadia, Howrah, Hooghly, Kolkata. So specifically কলকাতাতেও কিন্তু হেভি টু ভেরি হেভি রেনফলের সম্ভাবনা আছে। আর হেভি রেনের সম্ভাবনা হচ্ছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, ওয়েস্ট বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ আগামীকাল।
ক্রমশ এগিয়ে আসছে নিম্নচাপ। শনিবার রাতে সেটি শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড় রেমালে পরিণত হতে পারে। রবিবার আছড়ে পড়বে উপকূলে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, শুক্রবার রাতে ঘূর্ণিঝড়টির অবস্থান ছিল সাগরদ্বীপ এবং বাংলাদেশের খেপুপাড়ার মাঝামাঝি। ক্রমশ সেটি উত্তর এবং উত্তর পূর্ব দিকে এগিয়ে চলেছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, শনিবার সকালে এই নিম্নচাপ আরও শক্তি সঞ্চয় করবে। রবিবার গভীর রাতে ঘন্টায় একশো পঁয়ত্রিশ কিলোমিটার বেগে ওই ঘূর্ণিঝড় বাংলাদেশের খেপুপাড়া এবং পশ্চিমবঙ্গের সাগরদ্বীপের মাঝখানে স্থলভাগে আছড়ে পড়তে পারে।
ধেয়ে আসছে ঘূর্ণিঝড় remal. আবহাওয়া দফতর সূত্রে খবর, বর্তমানে সাগরদ্বীপ থেকে চারশো চল্লিশ কিলোমিটার দূরে রয়েছে ঘূর্ণিঝড় remal এবং ক্যানিং থেকে প্রায় চারশো আশি কিলোমিটার দূরে রয়েছে। রবিবার গভীর রাতেই আছড়ে পড়ার সম্ভাবনা পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকায়। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। রেমালের প্রভাবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় একশো থেকে একশো দশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। জারি করা হয়েছে লাল সতর্কতাও। আতঙ্কিত হবেন না, বরং থাকতে হবে সতর্ক। এক নজরে জেনে নিন ঝড়ের আগে, পরে এবং ঝড়ের সময় কি করণীয়। ঝড়ের আগের সতর্কতা। আতঙ্কিত হবেন না, আতঙ্ক ছড়াবেন না। মোবাইল ফোন পাওয়ার ব্যাংকে চার্জ দিয়ে রাখুন। পর্যাপ্ত চার্জ দিয়ে রাখুন ইনভার্টার, এমার্জেন্সি লাইটে। নজর রাখুন ফোন, রেডিও, টিভি কিংবা সংবাদপত্রে আবহাওয়ার খবরে। বিপজ্জনক অবস্থায় কোনো বড় গাছের ডাল থাকলে ঝড় আসার আগেই তা কেটে ফেলা ভালো। জরুরি নথিপত্র, কাগজ, মূল্যবান সামগ্রী নিরাপদে রাখুন প্লাস্টিকে মুড়ে। ঘরে মজুত রাখুন খাওয়ার জল, প্রয়োজনীয় ওষুধ, মোমবাতি, শুকনো খাবার। নিরাপত্তার কারণে গৃহপালিত পশুর বাঁধন খুলে রাখুন। মৎস্যজীবীরা সমুদ্রে যাবেন না, নৌকাও নিরাপদ স্থানে বাঁধুন। হাতের কাছে রাখুন অ্যাম্বুলেন্সের নম্বর। ঘূর্ণিঝড়ের সময় কি করবেন? সমস্ত ইলেকট্রনিক্স ডিভাইস এবং বৈদ্যুতিন লাইনের মেইন সুইচ অফ রাখুন। গ্যাসের লাইনও বন্ধ করে রাখুন। দরজা জানলা বন্ধ করে রাখুন ঝড়ের সময়। খড় বা কাঁচা বাড়িতে থাকবেন না। ঝড় আসার অবস্থা তৈরি হলেই নিরাপদ স্থানে গিয়ে থাকুন। হাতের সামনে প্রস্তুত রাখুন টর্চ। বাড়ির বাইরে থাকলে কি করবেন? ক্ষতিগ্রস্ত ঘর বাড়িতে আশ্রয় নেবেন না, গাছের তলায় দাঁড়াবেন না। ভেঙে পড়া বৈদ্যুতিক পোস্ট বা তারের দিকে নজর রাখুন। এমন অবস্থায় বিদ্যুৎ স্পৃষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। যত দ্রুত সম্ভব কোনো কংক্রিটের ছাদের তলায় বা পাকা বাড়িতে আশ্রয় নিন। ঝড়ের পরে কি করবেন? ঝড় থেমে যাওয়ার পরে বাড়ির বাইরে কোনো গাছ বা ডাল পড়ে থাকলে দ্রুত সরানোর ব্যবস্থা করুন। লাইট ফ্যান চালানোর আগে শর্ট সার্কিটের সম্ভাবনা আছে কিনা একবার পরীক্ষা করে নিন। আপনি নিরাপদ থাকলে আত্মীয় স্বজনদের খবর নিন, কোনো প্রয়োজনে সাহায্যের হাত বাড়িয়ে দিন। ক্রমেই শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার পথে remal. রবিবার রাতে ঘূর্ণিঝড় আছড়ে পড়ার কথা বাংলা সহ বাংলাদেশের উপকূলবর্তী এলাকায়। কিন্তু কলকাতার আকাশ দেখে শনিবার সকাল থেকে আঁচ করার উপায় ছিল না যে দুর্যোগ আসছে, কেননা সকাল থেকেই খটখটে রোদে পুড়েছে তিলোত্তমা। কিন্তু দুপুর আড়াইটের পর থেকেই রূপ বদলেছে তিলোত্তমার আকাশের। হঠাৎই মুখ কালো করে আসে কলকাতার আকাশের। কলকাতার কোথাও কোথাও ঝিরঝির করে বৃষ্টি হয়েছে, তাপমাত্রা নেমেছে এক ধাক্কায়। কলকাতায় রেমালের প্রভাব সরাসরি না পড়লেও এর জেরে বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক বৃষ্টির সম্ভাবনা। কলকাতায় সত্তর থেকে আশি কিলোমিটারের মধ্যে থাকবে ঝড়ের তীব্রতা। হাওয়া অফিস জানিয়েছে ল্যান্ডফলের সতেরোশো কিলোমিটার রেডিয়াসের মধ্যে সবচেয়ে বেশি প্রভাব থাকবে রেমালের। রবিবার কলকাতায় থাকছে লাল সতর্কতা।
বিশেষ ঘোষণা, সুন্দরবন পুলিশ জেলা ও ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পক্ষ থেকে।
ধেয়ে আসছে ঘূর্ণিঝড় remal. আলিপুর আবহাওয়া দপ্তরের দেওয়া তথ্য অনুযায়ী রবিবার রাতে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে এবং কলকাতায় তার প্রভাব পড়তে পারে। তার আগে শনিবার থেকেই সমুদ্র তীরবর্তী এলাকায় বাসিন্দাদের সতর্ক করতে শুরু করল প্রশাসন। জলপথে পুলিশের তরফে বিভিন্ন এলাকায় মাইকিং এর কাজ শুরু করা হয়েছে। মৎস্যজীবীদেরও দ্রুত ফিরে আসতে বলা হচ্ছে এবং উপকূলবর্তী এলাকার বাসিন্দাদের সাইক্লোন রিলিফ সেন্টারে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে।